আল্লাহ মানুষ বানালেন। প্রথমে বানালেন আদম আলাইহিসসালামকে। ফেরেশতারা তাকে সিজদা করলেন। জান্নাতে থাকতেন তিনি একাকী। তার কোনো সঙ্গী বা স্ত্রী ছিল না যার কাছে তিনি ভালোবাসা পেতে পারেন, কথা বলতে পারেন, একাকিত্ব ঘোচাতে পারেন, প্রশান্তি লাভ করতে পারেন। একদিন আদম আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন। জেগে উঠে দেখতে পেলেন একজন নারী বসে আছেন তার মাথার কাছে। এর আগে তিনি এমন অবয়ব বা মানুষ দেখেননি কোনোদিন। পরিচয় জানতে চাইলেন। তিনি বললেন, আমি নারী। জানতে চাইলেন তোমাকে সৃষ্টির কারণ কি? বললেন, আপনার প্রশান্তির জন্য। আল্লাহ সূরা নিসার ১ নম্বর আয়াতে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেন, যিনি তাদের দুজন থেকে বহু নারী পুরুষ ছড়িয়ে দেন। এ আয়াতের মাধ্যমে বোঝা যায় আল্লাহ তাআলা হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালাম থেকে সৃষ্টি করেছেন। এখানে দুই ধরনের সম্ভাবনা রয়েছে। এক, আল্লাহ তাআলা পুরুষের সঙ্গে তারই স্বজাতীয় অপর এক নারী সৃষ্টি করেছেন, যে পুরুষের জীবন সঙ্গিনী হয়ে থাকে। দুই, হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। কাসাসুল কোরআন ১/৪০। তাফসিরবিদরা প্রথম ব্যাখ্যাকে সমর্থন করছেন। এর সারমর্ম হল নারী জাতি পুরুষেরই স্বজাতীয় এবং একইভাবে সৃষ্টি করা হয়েছে। নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টির কথা বলা আছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের সঙ্গে সদ্ ব্যবহার করো। তাদের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এবং হাড়ের মধ্যে সর্বাপেক্ষা বাঁকা হাড় হলো এটা, আর তা থেকে নারীদের সৃষ্টি করা হয়েছে। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় তা বাঁকাই থাকবে। কাজেই নারীদের উত্তম উপদেশ দিতে থাকো। বুখারী হাদিস নাম্বার 5185। আদম ও হাওয়া আলাইহিস সালামের বসবাস শুরু হলো জান্নাতে। তারা সেখানে একসঙ্গে থাকতে লাগলেন। তাদের জন্য অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা ছিল সেখানে। তারা নিয়ামতের মধ্যে ডুবেছিলেন, ইচ্ছামতো ঘুরতেন, পছন্দ মতো খেতেন। এর মধ্যে আল্লাহ একটি গাছ দেখিয়ে বললেন, তোমরা এর কাছে যেও না। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর আমি বললাম, হে আদম, তুমি তোমার সঙ্গিনীকে নিয়ে জান্নাতে বাস করো এবং যেখানে ইচ্ছা যাও বা যা ইচ্ছা খাও, কিন্তু ওই গাছের কাছে যেও না, গেলে তোমরা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবে। সূরা আরাফ আয়াত নাম্বার ১৯। কিন্তু ইবলিসের প্রবঞ্চনায় আদম আলাইহিসসালামকে নিয়ে খেয়ে ফেলেন নিষিদ্ধ সেই গাছের ফল, আল্লাহ যা নিষেধ করেছিলেন। সীমা লঙ্ঘন করায় আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে তার সঙ্গিনী হাওয়া আলাইহিসসালাম সহ দুনিয়ায় পাঠিয়ে দেন। শুরু হলো পৃথিবীতে মানুষের বসবাস।